নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আবারও একটি নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে the West Bengal University of Health Science. এখানে আপনারা এইট পাস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রি এতগুলো শিক্ষাগত যোগ্যতার উপরে পোস্ট পেয়ে যাবেন। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের সাথে পরপর করে আলোচনা করব কোথায় কিভাবে নিয়োগ করা হবে। বিস্তারিতভাবে জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আপনারা লাইক এবং শেয়ার করলে আমাদের ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ বাড়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নোটিশ দেওয়া হয়েছে the West Bengal University of Health Science, ছয় তিন দু হাজার উনিশ তারিখে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। বন্ধুরা, আপনাদের আবেদন শুরু হবে পঁচিশে মার্চ দু হাজার উনিশ তারিখ থেকে। অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W W W dot W B U H S dot A C dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবারে দেখুন বন্ধুরা, কোন কোন শূন্যপদে নিয়োগ করা হবে। এক নম্বরে পিএ টু প্রিন্সিপাল একটি শূন্যপদ, অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান একটি শূন্যপদ। আপনি যদি ওয়েস্ট বেঙ্গল মেল কনস্টেবল অথবা জেল পুলিশের পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই লাস্ট মিনিট সাজেশনটা আপনি কিনে নিতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা, সিলেবাস ভিত্তিক এখানে প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে। মাত্র উননব্বই টাকার বিনিময়ে এই পিডিএফটি আপনি কিনতে পারেন। এখান থেকে কিন্তু যথেষ্ট কমনযোগ্য প্রশ্নোত্তর আপনি পরীক্ষার হলে পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চেক করুন। সিনিয়র অ্যাসিস্ট্যান্ট একটি শূন্যপদ, হেড ক্লার্ক একটি শূন্যপদ, ইউডিসি বা ইউডিএ পনেরোটি শূন্যপদ, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট কুড়িটি শূন্যপদ, junior assistant data entry operator দুটি শূন্যপদ, এলডিসি অর এলডিএ উনত্রিশটি শূন্যপদ, স্টোর কিপার বাইশটি শূন্যপদ, স্টেনোগ্রাফার স্টেনোটাইপিস্ট এর শূন্যপদ রয়েছে তেরোটি শূন্যপদ রয়েছে। এবারে দেখুন এগারোতে দেখুন এগারোতে বলা হয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, এর হচ্ছে উনিশটি শূন্যপদ। বারোতে দেখুন ড্রাইভার দুটি শূন্যপদ, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট কেয়ারটেকার একটি শূন্যপদ, জুনিয়র পিয়ন জিডিএ সাতটি শূন্যপদ। পনেরোতে দেখুন জিডিএ সাঁইত্রিশটি শূন্যপদ, ষোলোতে ডোম পদে নিয়োগ করা হবে চারটি মাত্র শূন্য পদে। বন্ধুরা এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিতে পারবেন। এবারে দেখুন বন্ধুরা, আমি যে আপনাদেরকে আলাদা আলাদাভাবে এই যে পোস্টগুলো বললাম, এখানে কিন্তু সিরিয়াল নম্বর ওয়াইজ কিন্তু ভাগ করে দেওয়া আছে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এক নম্বর সিরিয়াল নম্বর যেটা প্রিন্সিপাল ছিল তার ক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যাচেলার ডিগ্রি পাস করতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশনটা পাস করতে হবে যে কোনো স্ট্রিম থেকে, এবং টাইপিং স্পিড দরকার চল্লিশটি ওয়ার্ড পার মিনিট, এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনে আপনার ডিপ্লোমা অথবা সার্টিফিকেট কোর্স কোর্স প্রয়োজন, অথবা যদি আপনি বিসিএ পাস করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন।
দেখুন বন্ধুরা, serial number two, serial number টুতে দেখুন কি পোস্ট রয়েছে। এখানে রয়েছে অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান। এখানে বলছে আপনাকে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট পাস করতে হবে ইন লাইব্রেরি সায়েন্স। এখানে দেখুন ফর the serial number তিন চার পাঁচ নম্বরে যে পোস্টটা রয়েছে তার জন্য কিন্তু গ্র্যাজুয়েশন পাস করতে হবে যে কোনো স্ট্রিমের ওপর থেকে, অথবা যদি আপনারা এখানে বলে দেওয়া আছে বিসিএ যদি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনার কিন্তু এখানে এক্সপিরিয়েন্সের প্রয়োজন হবে। এবারে দেখুন সিরিয়াল নম্বর ছয় সাত আট এবং নয় যে পোস্ট রয়েছে এখানেও গ্র্যাজুয়েশন পাস করতে হবে যে কোনো স্ট্রিম থেকে, কম্পিউটার অ্যাপ্লিকেশনে কিন্তু আপনার সার্টিফিকেট অথবা ডিপ্লোমা কোর্স থাকতে হবে, অথবা যদি আপনি বিসিএ পাস করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কমপক্ষে তিন বছরের জন্য আপনার কিন্তু অভিজ্ঞতা প্রয়োজন। এবারে দেখুন সিরিয়াল নম্বর দশ বলেছে ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করতে হবে এবং তিন বছরের আপনার এক্সপিরিয়েন্স প্রয়োজন। এবারে দেখুন বন্ধুরা সিরিয়াল নম্বর এগারো, এটা কিন্তু উচ্চ মাধ্যমিক পাসের উপরে। আমরা জেনে নেব সিরিয়াল নম্বর এগারোতে কি পোস্ট রয়েছে। রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি। এই যে এগারো নম্বর পোস্টটা, এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখানে বলেছে উচ্চ মাধ্যমিকে আপনার ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি থাকতে হবে এবং দু বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে ইন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে, দিলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এবারে দেখুন সিরিয়াল নম্বর বারো, সিরিয়াল নম্বর বারোতে যে পোস্ট রয়েছে ড্রাইভার পদে, সিরিয়াল নম্বর বারো বলছে আপনাকে অষ্টম শ্রেণী পাস করতে হবে, এইট পাস করে থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং আপনার কিন্তু ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন, দিলে আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। এবার দেখুন সিরিয়াল নম্বর তেরো, এখানে আপনাকে কিন্তু বলছে ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করতে হবে এবং আপনার কিন্তু স্বাস্থ্যটা খুব ভালো প্রয়োজন। এবার দেখুন সিরিয়াল নম্বর চৌদ্দ এবং পনেরো, এখানে বলছে মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু আপনি এই পদটার জন্য আবেদন করতে পারবেন। তাহলে চৌদ্দ পনেরোতে কি পোস্ট রয়েছে? জুনিয়র পিয়ন জিডিএ এবং জিডিএ, এই দুটো পোস্টের জন্য কিন্তু আপনারা মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবেন। এবং সিরিয়াল নম্বর ষোলো, এখানেও কিন্তু আপনার মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবেন এই ডোম পোস্টের জন্য। বয়স সীমা আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, দিলে আপনারা আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, আপনাদের আবেদন ফি লাগবে পাঁচশো টাকা জেনারেল প্রার্থীর জন্য এবং এসসি এসটি ওবিসি পিডাব্লিউডিদের জন্য কিন্তু আড়াইশো টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের আবেদনের শেষ তারিখ রয়েছে পনেরোই এপ্রিল দু হাজার উনিশ তারিখের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে এবং আবেদন প্রক্রিয়া আপনাদের শুরু হবে পঁচিশে মার্চ দু হাজার উনিশ। তো বন্ধুরা, বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি আপনারা এখানে আবেদনে আগ্রহী হয়ে থাকেন, এই নোটিশে কিন্তু এখানে বেতনক্রমটা দেওয়া আছে, এটা আপনারা কিন্তু দেখে নেবেন। বিস্তারিতভাবে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা এই অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করবেন। এবং আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছি, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এর মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে কিন্তু সমস্ত কিছু আপনারা করতে পারবেন। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে, এর জন্য ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।